রাজীব ভট্টাচার্য মহোদয়কে। ত্রিপুরা রাজ্যের কারুশিল্পের একটি এবং উত্তরীয় তুলে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আজকের এই সম্মেলন মঞ্চে ইতিমধ্যেই উপবেশ। এই আলো যেন আমাদের পথ দেখায়, কথা পালন করব। সরকারের পর্যটন, পরিবহন, খাদ্য যারা রয়েছে তাদেরকে বলবো আমরা রয়েছে। তাছাড়া আমাদের মাঝে পরিবেশন, মানুষের কণ্ঠস্বর পৌঁছে দেওয়া এবং জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি এবং ভাইস সরকারের পর্যটন, পরিবহন, খাদ্য।
ইউনিয়নের সদস্যরা এসছেন, সবাইকে জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে স্বাগত জানাই। আপনারা জানেন যে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এ রাজ্যের কর্মরত সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন এবং সারা রাজ্যে যত সাংবাদিক কর্মরত রয়েছে প্রায় আশি শতাংশ আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমাদের বাৎসরিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের সাংগঠনিক কাজকর্ম, সাংগঠনিক বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠনের কিভাবে আগামী দিনে আরো শক্তিশালী করা যায় তা নিয়ে আলোচনা হবে। আমি স্বাগত জানাই। বিশেষ করে অত্যন্ত ব্যস্ততার মধ্যে সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় আমাদের সময় দিয়েছেন। আমরা এই পর্বে আমরা ওনাদের বক্তব্য শুনব, তারপরে আমরা আমাদের বক্তব্য নিয়ে আলোচনা করব। আমাদের আজকে নতুন কমিটিও গঠিত হবে, রাজ্য কমিটি গঠিত হবে, এ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আমি আবারও আমাদের ইউনিয়নের সম্মেলনে উপস্থিত থাকার জন্য সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।
কথা বলা হয়েছে আর সাংবাদিক বন্ধুরা সামনে, যখনই সাংবাদিকরা থাকে তখন বলারও ইচ্ছা হয়, কারণ যেহেতু আমি সরকারি প্রতিনিধি আর এটা একটা বড় সুযোগ থাকে সাংবাদিকদের সামনে বলা, কারণ আপনারা হচ্ছে সমাজের আয়না। আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের কাছে ত্রিপুরার ভাবমূর্তি, ত্রিপুরার চেহারা, ত্রিপুরার সরকারের যে কাজ সেগুলো যেমন তুলে ধরার সুযোগ থাকে, তেমনি আপনাদের মাধ্যমে আপনাদের কথাগুলো মানুষ কিন্তু বিশ্বাস করে। আমরা যতই বলি না কেন আপনাদের মাধ্যমে যে কথাগুলো মানুষের কাছে যায় সেগুলো মানুষ গ্রহণ করে এবং সেগুলো মানুষ বিশ্বাসের সঙ্গে বোঝে যে যেহেতু মিডিয়ায় এসছে। আপনারা সকলেই জানেন যে বন্যার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, গোটা রাজ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকায় এসে অনেকগুলো রাস্তা খারাপ, যেখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, গোটা রাজ্যে একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, আজ ছটা ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়েছে এবং প্রায় এক হাজার কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে। এই এক হাজার কিলোমিটার রাস্তার টেন পার্সেন্ট হয়তো একশো কিলোমিটার রাস্তা খারাপ হয়তো পরিস্থিতি, যেখানে গাড়ি চলাচলের বিঘ্ন ঘটছে। কিন্তু এর মানে এই নয় যে রাস্তাগুলো কমপ্লিট হয়ে চলে গিয়েছে। একটা ন্যাশনাল হাইওয়ে যখন তৈরি হয় তার পাঁচ বছর সময় পর্যন্ত ওই কন্ট্রাক্টরের অধীনেই থাকে, তাকে মেনটেনেন্স করে পরিপূর্ণ পাঁচ বছর পর সেটা সরকারকে হস্তান্তর করা হয়। যাতে রাজ্যে অনেকগুলো পরিকাঠামো কাজ চলছে, তার মধ্যে একটা ন্যাশনাল হাইওয়ে আমাদের উত্তর এবং ঊনকোটি জেলা থেকে যারা সাংবাদিকরা এসেছেন ধলাই জেলা থেকে, তারা এই যে রাস্তাটা নিয়ে তারা কষ্ট অনুভব করছেন, এর জন্য আমি কথাটা বলছি। কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে স্বাধীনতার এত বছর পর, আটাত্তর বছর পর, ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের বায়ান্ন বছর পর আজ আমাদের রাজ্যে এরকম ছটা ন্যাশনাল হাইওয়ে এবং এক হাজার কিলোমিটার রাস্তার কাজ চলছে এবং সেগুলো সম্পূর্ণ দিকে এগোচ্ছে। আজ রেল কানেক্টিভিটি সামনে পর্যন্ত ইলেকট্রিসিটির ব্যবস্থা কাজ চলছে। আমরা যদি দেখি আমাদের আগরতলাতে শুধু আহ স্বাস্থ্য দপ্তরের যে পরিকাঠামো উন্নয়ন সেগুলো ব্যাপক পরিবর্তন হয়েছে। আজ যদি দেখি আমাদের আগরতলাতে ডেন্টাল কলেজের জন্য দুশো দু কোটি টাকা মঞ্জুরি দিয়েছে গভর্নমেন্ট এবং কাজ শুরু হয়েছে যেখানে পরিকাঠামো একশো বিরানব্বই কোটি টাকা মা এবং শিশুর জন্য চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের কাজ করছে। বিশ্রামগঞ্জে একশো একুশ কোটি টাকার একটা ডিএডিকশন নেশামুক্ত হসপিটাল স্থাপন এবং গোটা জেলায় অর্থাৎ আমাদের আটখানা জেলায় প্রায় একশো কুড়ি কোটি টাকার ডিস্ট্রিক্ট স্তরে সেই নেশামুক্ত হসপিটাল স্থাপনের কাজ চলছে। আমরা আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর থেকে ওয়ার্কিং ওমেন হোস্টেল আমরা দশখানা একসঙ্গে একযোগে তৈরি করছি, প্রায় একশো কোটি টাকারও বেশি যেখানে খরচা করা হবে। এই ধরনের অনেকগুলো পরিকাঠামো কাজ চলছে। যেমন এক
রাজ্যসভার মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়কে ত্রিপুরা রাজ্যের কারুশিল্পের একটি এবং উত্তরীয় তুলে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আজকের এই সম্মেলন মঞ্চে ইতিমধ্যেই উপবেশ। এই আলো যেন আমাদের পথ দেখায়, কথা পালন করব। সরকারের পর্যটন, পরিবহন, খাদ্য যারা রয়েছে তাদেরকে বলবো আমরা রয়েছে। তাছাড়া আমাদের মাঝে পরিবেশন, মানুষের কণ্ঠস্বর পৌঁছে দেওয়া জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি এবং ভাইস সরকারের পর্যটন, পরিবহন, খাদ্য।
ইউনিয়নের সদস্যরা এসছেন, সবাইকে জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে স্বাগত জানাই। আপনারা জানেন যে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এ রাজ্যের কর্মরত সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন এবং সারা রাজ্যে যত সাংবাদিক কর্মরত রয়েছে প্রায় আশি শতাংশ আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমাদের বাৎসরিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের সাংগঠনিক কাজকর্ম, সাংগঠনিক বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠনের কিভাবে আগামী দিনে আরো শক্তিশালী করা যায় তা নিয়ে আলোচনা হবে। আমি স্বাগত জানাই। বিশেষ করে অত্যন্ত ব্যস্ততার মধ্যে সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় আমাদের সময় দিয়েছেন। আমরা এই পর্বে আমরা ওনাদের বক্তব্য শুনব, তারপরে আমরা আমাদের বক্তব্য নিয়ে আলোচনা করব। আমাদের আজকে নতুন কমিটিও গঠিত হবে, রাজ্য কমিটি গঠিত হবে, এ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আমি আবারও আমাদের ইউনিয়নের সম্মেলনে উপস্থিত থাকার জন্য সাংসদ রাজীব ভট্টাচার্য এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।
কথা বলা হয়েছে। আর সাংবাদিক বন্ধুরা সামনে, যখনই সাংবাদিকরা থাকে তখন বলারও ইচ্ছা হয়, কারণ যেহেতু আমি সরকারি প্রতিনিধি, আর এটা একটা বড় সুযোগ থাকে সাংবাদিকদের সামনে বলা, কারণ আপনারা হচ্ছে সমাজের আয়না। আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের কাছে ত্রিপুরার ভাবমূর্তি, ত্রিপুরার চেহারা, ত্রিপুরার সরকারের যে কাজ, সেগুলো যেমন তুলে ধরার সুযোগ থাকে, তেমনি আপনাদের মাধ্যমে আপনাদের কথাগুলো মানুষ কিন্তু বিশ্বাস করে। আমরা যতই বলি না কেন, আপনাদের মাধ্যমে যে কথাগুলো মানুষের কাছে যায় সেগুলো মানুষ গ্রহণ করে এবং সেগুলো মানুষ বিশ্বাসের সঙ্গে বোঝে যে যেহেতু মিডিয়ায় এসছে। আপনারা সকলেই জানেন যে বন্যার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, গোটা রাজ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকায় এসে অনেকগুলো রাস্তা খারাপ, যেখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, গোটা রাজ্যে একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, আজ ছটা ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়েছে এবং প্রায় এক হাজার কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে। এই এক হাজার কিলোমিটার রাস্তার টেন পার্সেন্ট হয়তো একশো কিলোমিটার রাস্তা খারাপ হয়তো পরিস্থিতি, যেখানে গাড়ি চলাচলের বিঘ্ন ঘটছে। কিন্তু এর মানে এই নয় যে রাস্তাগুলো কমপ্লিট হয়ে চলে গিয়েছে। একটা ন্যাশনাল হাইওয়ে যখন তৈরি হয় তার পাঁচ বছর সময় পর্যন্ত ওই কন্ট্রাক্টরের অধীনেই থাকে, তাকে মেনটেনেন্স করে পরিপূর্ণ পাঁচ বছর পর সেটা সরকারকে হস্তান্তর করা হয়। যাতে রাজ্যে অনেকগুলো পরিকাঠামো কাজ চলছে, তার মধ্যে একটা ন্যাশনাল হাইওয়ে আমাদের উত্তর এবং ঊনকোটি জেলা থেকে যারা সাংবাদিকরা এসেছেন ধলাই জেলা থেকে, তারা এই যে রাস্তাটা নিয়ে তারা কষ্ট অনুভব করছেন, এর জন্য আমি কথাটা বলছি। কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে স্বাধীনতার এত বছর পর, আটাত্তর বছর পর, ত্রিপুরা রাজ্যের অন্য রাজ্যের বায়ান্ন বছর পর আজ আমাদের রাজ্যে এরকম ছটা ন্যাশনাল হাইওয়ে এবং এক হাজার কিলোমিটার রাস্তার কাজ চলছে এবং সেগুলো সম্পূর্ণ দিকে এগোচ্ছে। আজ রেল কানেক্টিভিটি সামনে পর্যন্ত ইলেকট্রিসিটির ব্যবস্থার কাজ চলছে। আমরা যদি দেখি আমাদের আগরতলাতে শুধু আহ স্বাস্থ্য দপ্তরে যে পরিকাঠামো উন্নয়ন সেগুলো ব্যাপক পরিবর্তন হয়েছে। আর যদি দেখি আমাদের আগরতলাতে ডেন্টাল কলেজের জন্য দুশো দু কোটি টাকা মঞ্জুরি দিয়েছে গভর্নমেন্ট এবং কাজ শুরু হয়েছে যেখানে পরিকাঠামো একশো বিরানব্বই কোটি টাকা মা এবং শিশুর জন্য চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের কাজ করছে। বিশ্রামগঞ্জে একশো একুশ কোটি টাকার একটা ডি এডিকশন নেশামুক্ত হসপিটাল স্থাপন এবং গোটা জেলায় অর্থাৎ আমাদের আটখানা জেলায় প্রায় একশো কুড়ি কোটি টাকার ডিস্ট্রিক্ট স্তরে সেই নেশামুক্ত হসপিটাল স্থাপনের কাজ চলছে। আমরা আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর থেকে ওয়ার্কিং ওমেন হোস্টেল আমরা দশখানা একসঙ্গে একযোগে তৈরি করছি, প্রায় একশো কোটি টাকারও বেশি যেখানে খরচা করা হবে। এই ধরনের অনেকগুলো পরিকাঠামো কাজ চলছে। যেমন এক
রাজ্যসভার মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়কে ত্রিপুরা রাজ্যের কারুশিল্পের একটি এবং উত্তরীয় তুলে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আজকের এই সম্মেলন মঞ্চে ইতিমধ্যেই উপবেশন।